গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে ডাক্তার আছে আমার। কাশির জন্য না সারা রাত ঘুমাতে পারিনি, এত কাশি। তা কালকে নাম লিখিয়েছি, এই 10:30টায় ডাক্তার আছে, যাব। তার আগে দুটো ভাত করে রেখে যাচ্ছি, কাজকর্ম হয়ে গেছে, ভাত বসিয়েছি। ভাতটা করে রেখে গেলে কি সুবিধা, তাহলে বাড়ি এসে এসে ভাজাভুজি হোক যাই হোক করে খেয়ে নিতে পারবো, সময় লাগবে না। কিন্তু ভাত হতে তো সময় লাগবে, ওই জন্য ভাতটা করে রেখে যাচ্ছি। এই যে ভাত হচ্ছে, ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেলে আমি নিশ্চিন্তে থাকবো, তারপরে যা খুশি করে আমি খেয়ে নিতে পারবো ভাজাভুজি। আমি তো পুরো রেডি হয়ে গেছি ডাক্তারের কাছে যাওয়ার জন্য। 10টা 10 হয়েই গেছে, আমার বাড়ি থেকে বেশি দূর না, ওই জন্য একটু দেরি করে যাচ্ছি। সকালবেলা তো কিছু খেয়ে যাব, না খেয়ে তো যাব না। কি খাচ্ছি দেখো, আজকে আর চা করিনি, দুধ ছিল, দুধ আর বিস্কুট এই খেয়ে যাব। এক কাপ দুধ নিয়েছি, দুধ আর বিস্কুট খেয়ে আমি এখন বেরিয়ে যাব। না খেয়ে গেলে হবে না, কখন বাড়ি আসবো তার কোনো ঠিক নেই। ডাক্তার দেখাতে চলে এসেছি, এই হেনা ফার্মেসিতে ডাক্তার বসে, এই যে এই গলির মধ্যে হেনা ফার্মেসিতে ডাক্তারটা আসে, এখানে এই চেম্বারে। এখনও এসে পৌঁছায়নি, আমি একাই বসে আছি, কেউ এখনও আসেনি। ডাক্তার এখনও এসে পারেনি। আমাকে বলেছিল 10:30টায় আসতে, আমি 10:30টায় চলে এসেছি, এখনও ডাক্তার আসেনি। যাই হোক বসে থাকি, ডাক্তার আসলেই তাহলে ফার্স্টে হয়ে যাবে, দেরি হবে না। কালকে নাম লেখানো আছে। কেউ নেই, আমি একা পুরো বসে আছি, কেউ এখনও আসেনি। আমার তো ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধ নিতে যাচ্ছি। ডাক্তার কি বললো না বললো সেগুলো সব বাড়ি গিয়ে বলবো তোমাদের। ডাক্তার দেখিয়ে এই সবে বাড়ি আসলাম। বাইরে যা রোদ আর গরম, মানে কিছু বলার নেই। যাই হোক বাড়ি চলে এসেছি ডাক্তার দেখিয়ে। ডাক্তার যেটা বললো বুকে সর্দি জমে রয়েছে, মানে আমার জানি না কেন একটু ঠান্ডার ধাত, আর ঠান্ডার থেকে বড় কথা না আমার অ্যালার্জি প্রচণ্ড, মানে ডাস্ট, মানে কোনো ধুলোবালি যাই হোক, এবার ধুলোবালি বাড়ি থাকলেও হয়, রাস্তাতে তো আছেই, আমার বেরোতে হয়। আমার যেটা করতে বললো সেটা মাস্ক পরতে বললো সব সময়। আমার মাস্কটা পরবো এবার থেকে সবসময়, নইলে দেখছি আর উপায় নেই, এত শরীর খারাপ। যাই হোক বললো এতদিন জ্বর, এটা তো ঠিক না। আমার আগেও জ্বর এসেছিলো, আমি বললাম, সেটা কোনো রকম বাড়ি প্যারাসিটামল খেয়ে কমিয়েছিলাম। তারপরে আমার মেয়ে শ্বশুর একটু ওষুধ দিয়েছিল, সেটা খেয়ে কমিয়েছিলাম। কিন্তু এই ডেলি ডেলি জ্বরটা তো ঠিক না, আবার এতদিন জ্বর, ওই জন্য ডাক্তার বলছে এটা ঠিক না। অনেকগুলো টেস্ট দিয়েছে, বললো এই টেস্টগুলো অবশ্যই করতে, আর ওষুধ তো দিয়েছে, বললো এই ওষুধগুলো খাও আর টেস্টগুলো অবশ্যই যেন করা হয়। বুকে এক্স রে দিয়েছে আর ব্লাড টেস্ট দিয়েছে অনেকগুলো। এখন ওষুধ তো খাই কদিন, বললো আগে ওষুধ খেতে বললো 2-4 দিন, তারপরে টেস্টগুলো করতে বললো। 2-4 দিন ওষুধ খাই, তারপর টেস্ট করব।
আর এই ওষুধগুলো দিয়েছে, প্যারাসিটামল 1000 লিখেছিল, তো আমি প্যারাসিটামলটা 650 নিয়ে এসেছি, 1000টা নিয়ে আসিনি। আর এটা তো প্যান্ডি গ্যাসের ওষুধ, এটা অ্যালার্জির, আর একটা কি ভিটামিন টিটামিন অনেক কিছু আছে বললো এইটার মধ্যে, এটা মনে হয় অ্যান্টিবায়োটিক। আর যেটা দিয়েছে ইনহেলার। আমি এবার জিজ্ঞাসা করলাম যে ইনহেলারটা যে দিয়েছে, আমি জিজ্ঞাসা আমি এটা নেওয়া ক্ষতি না তো? বললো ক্ষতি না, ভিতরে যে সর্দিটা জমে থাকবে সেটা বেরিয়ে আসবে। বললো এটা বাচ্চাদেরও দিয়ে থাকি এখন। আমি ওই জন্য আর কোনো ভয় পেলাম না, ইনহেলারটাও নিয়ে আসলাম। ইনহেলার অবশ্য আমি আগেও ব্যবহার করেছি, আগে আমি দুবেলা দু রকম ব্যবহার করতাম, এবার তো দেখছি একটা দিয়েছে। চলো তাহলে এবার স্নান করে পুজো দেব। আমার স্নান করে পুজো দেয়া হয়ে গেছে। তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব, সেটা আমি ভুলেই গেছিলাম। আমি যখন ডাক্তারের কাছে ছিলাম, আমি তো একা ছিলাম, তোমাদের দেখিয়েছি। তারপরে না একটা ছেলে এসছে, এসে এমন হাবভাব দেখাচ্ছে যে কি না কি। উমা, তারপরে না আমি ফোন দেখতে দেখতে এক ঝলক চোখ যায়, পাশে বসেছিল, দেখি দুই হাতে আর দুই পায়ে নেল পালিশ পড়েছে, হালকা আকাশি কালারের যে নেল পালিশ সেটা। আমি না এক ঝলক মানে এ করতে করতে মুখের দিক তাকিয়ে দেখি যে না, আমি বললাম লেডিস টাইপের যে ছেলেগুলো হয় ওটা না, কোনো ব্যাপার না, কথাবার্তা সব ছেলেদের মতো সব ঠিক আছে, কিন্তু দুই হাতে দুই পায়ে নেল পালিশ পরে, তার আবার কি ভাব, রাস্তায় বেরোলে কত কিছু দেখা যায়। যাই হোক, আমি ভিডিওটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আমি খাবো, ভাত করে গেছিলাম, তারপরে স্নানের আগে আলু ভাজা করে স্নানে গেছিলাম। চলো খেয়ে নিই। হ্যাঁ, আলু ভাজা ভাত আর একটু আচার নিয়েছি। আলু ভাজা দিয়ে ভাত দিয়ে যদি আচার দিয়ে মাখা হয় না, খেতে খুব ভালো লাগে, ওই জন্য অল্প একটু আচার নিয়েছি। আলু ভাজা ভাত খেলাম, খেয়ে একটুখানি শুয়ে ফোন দেখছিলাম। তারপরে ঘরে ছিল একটা কাঁচা মেটে আম, এই যে আমটা কেটে বিট নুন মাখিয়ে নিয়ে আসলাম, এটা খাবো এখন। খুব একটা টক না, এখনকার কাঁচা মেটে আম না টক আম বোঝা খুব মুশকিল, কিন্তু আমটা খুব একটা টক না, ভালোই দেখছি। হঠাৎ রেডি হয়ে কোথায় যাচ্ছি কি ভাবছো? হঠাৎ রেডি হলাম, ছোট জায়ের বাড়ি যাচ্ছি। ছোট জায়ের বাড়ি অঞ্জদি আর অঞ্জদির দিদি যাচ্ছে, ওরা শাড়ি নেবে। ফোন করেছিল যে তুইও আয়। তারপর আমার ছোটো জাকে ফোন করলাম, সেও বলছে যে তুমি এসো মেজদি। ওই জন্য এখন কিন্তু কটা বাজে, এখন কিন্তু 6:45, এখন রেডি হয়ে যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক। আর এখানে অল্প কটা ঘাটকোল পাতা রয়েছে আর একটা কচু পাতা রয়েছে। আমাদের সামনে না দেখি ছোট্ট ছোট্ট ঘাটকোল পাতার গাছ হয়েছে, তা কটা পাতা তুলো, একটা কচুর পাতা আমার জামাই খুব ভালোবাসে, তাই নিয়ে যাচ্ছি। আর গাছে একটা পেঁপে হয়েছিল, দেখি এরম পেকে রয়েছে, এটাও নিয়ে যাই, ওরা খেতে পারবে। আমি তো চলে এসেছি আমার ছোট জায়ের বাড়ি।
যাও, খিদে পেয়েছে তা খাও বেগুনি।
ওই যে ছেলে,
তোমার দিদি আমায় যেতে দিল, বললো খাবো না কি
গল্পে কি পাছা করছে দেখো, পাছা।
আমাকে তো এত বাজে দেখতে না, এখন বাজে বাজে আসছে কেন? কারণ ভিখারি ভিখারি মনে হচ্ছে আমি না খেয়ে আছি এরকম মনে হচ্ছে।
তা ভিখারিকে কত ভিখারি মনে হবে।
আর ভিখারি।
ভিখারি ওই মাথার উপরে এসিটা দেখি তো। আর আমার কালকে একাদশী ছিল, আর আজকে খেয়েছি, মনে হচ্ছে পেটটা মনে।
এই দেখো শাড়ি, ওখানে দিদিও শাড়ি দেখছে, দিদি শাড়ি নেবে। আমি তো আমার ছোট জায়ের বাড়ির থেকে এই সবে বাড়ি আসলাম, কিন্তু কি কি নিয়ে এসছি দেখবে। এই যে একটা জামদানি, কালো জামদানি, এটা কিন্তু দেখতে কেমন লাগছে জানি না ক্যামেরায়, খুললে কিন্তু খুব সুন্দর, কিন্তু আমি খুলতেই পারছি না। কি করে খুলবো, একটা হাতে ফোন ধরবো না খুলবো। এই যে, আর আরেকটা নিয়েছি, দেখাচ্ছি তোমাদের, 3 পিস। এই যে একটা 3 পিস, এই দুটো জিনিস নিয়েছি আজকে। কেমন হয়েছে তোমরা একটু জানিও এই দুটো জিনিস। গেলাম সব, মানে আমরা তিনজন গেছিলাম, অঞ্জলির দিদি মানে আমাদেরও দিদি, দিদি নিয়েছে 5টা না 6টা শাড়ি, আর অঞ্জলি নিয়েছে দুখানা শাড়ি, একটা ওর একটা আমার মেয়ের জন্য, আর আমি নিয়েছি এই দুটো, আর দুটো নিয়েছি, সে দুটো সারপ্রাইজ থাক, সেগুলো এখন দেখাবো না, কেন ওগুলো আমি ষষ্ঠীর জন্য নিয়েছি, মানে আমার মেয়েকে ষষ্ঠীতে দেবো। ওগুলো অনেক দামি শাড়ি দুটোই, ওই দুটো শাড়ি আমি নিয়েছি, সেগুলো থাক এখন, সেগুলো পরেই দেখাবো। গেলাম যখন একেবারে নিয়ে আসলাম। ছোটো জার বাড়িতে আসার সময় ও আবার একটু তরকারি দিয়ে দিল, বিচে কলা আলু পটল টটল দিয়ে একটা তরকারি করেছিল বলছিল, তারপর একটু তরকারি দিয়ে দিল, বললো মেজদি বাড়ি গিয়ে তুমি অল্প ভাত করে খেয়ে নিও। তো আমার ভাত তো করাই আছে, আলু ভাজাও আছে, আচ্ছা ও তরকারিটা দিয়েছে ভালোই হলো, ওই দিয়ে রাতে খেয়ে নেবো, দেখিয়ে দেবো যে তরকারিটা দিয়েছে। এই তরকারিটা দিয়েছে আলু বিচে কলা পটল টটল দিয়ে এই তরকারিটা বানিয়েছে, ভালোই হলো, আমার রাতে খাওয়াটা ভালোই হবে। আমার ছোটো যা তো তরকারিটা পাঠিয়ে দিয়েছিল, ওটা দিয়ে ভাত খেলাম, খুব সুন্দর হয়েছিল তরকারিটা খেতে, ওটা দিয়েই ভাতটা খেলাম। এখন খাবো এক গ্লাস দুধ। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।